আরেকটি বার পর্ব সংখ্যা সাঁইত্রিশ, লেখনীতে ইশরাত ইতি। তোদের জংকুক আসবে সামনে মাসের পঁচিশ তারিখে বাংলাদেশে, জানিস তুই শর্মি? শর্মির চোখ খুশিতে চকচক করে ওঠে। পরক্ষণেই অবিশ্বাসের নজরে নাবিলের দিকে চোখ সরু করে তাকিয়ে ধিমি আওয়াজে বলে, যাও তো, বিরক্ত করো না, এমনি আমার মুড ভালো নেই। নাবিল বলে, সত্যি বলছি, পাপা তো তোর আর সাইমের জন্য কনসার্টের টিকিট এনেছে রে, তোরা কি লাকি রে, অনেক অনেকে পায়নি টিকিট। নাবিলের বলার ধরনে শর্মি একটু একটু বিশ্বাস করতে শুরু করলো যেন। নাবিল শর্মির দিকে তাকিয়ে চুকচুক শব্দ করে আফসোস প্রকাশ করে বলে, লাভ কি, তুই তো ন্যাড়া, এই বেল মাথায় নিশ্চয়ই জংকুকের কনসার্ট দেখতে যেতে পারবি না। জংকুক ন্যাড়া আর্মি কনসার্টে অ্যালাউ করবে না তার। কথাটি বলেই নাবিল খিকখিক করে হাসতে থাকে। শর্মি খেপে গিয়ে বলে, জানতাম তুমি মিথ্যে কথা বলছো, যাও তো এখান থেকে ভাইয়া, বিরক্ত করো না। নাবিল হাসি থামায় না, বলতে থাকে, তোকে এখন কেমন লাগছে জানিস? থাক বললাম না, আমাকে যেমন লাগুক, ফাবিয়া আপুকে ভালো লাগলেই হলো, যাও এখান থেকে। ফাবিয়ার নাম শুনেই নাবিল দমে যায়। উর্বি দরজার বাহিরে দাঁড়িয়ে দুই ভাই বোনের খুনসুটিময় আলাপ শুনছিল। নাবিলকে দেখে সে আর ভেতরে যাওয়ার চেষ্টা করে না। উর্বির ছায়ামূর্তি কেবিনের ভেতরে দৃশ্যমান। শর্মির চোখে পড়তে নিচু গলায় ডেকে ওঠে, কে ওখানে, কে? উর্বি কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে কেবিনের ভেতরে প্রবেশ করে। নাবিল ঘুরে তাকায়। শর্মি উর্বিকে দেখেই চেঁচিয়ে ওঠে, আন্টি তুমি এসেছো? আল্লাহ, আমি পাপাকে কতবার বলেছি কেন আন্টি আসে না এতদিন, একটা ফোনও দাওনি। আমি সবাইকে কত করে বলেছি আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি। ব্যাস ব্যাস থামো, এত কথা বলতে হবে না তুমি। উর্বি গিয়ে শর্মির এক হাত ধরে আরেক হাত শর্মির মাথায় রাখে। শর্মি বলতে থাকে, তুমি ঠিক আছো তো আন্টি? উর্বি মাথা নাড়ে, অস্ফুট স্বরে বলে, একেবারে ঠিক আছে আম্মু। নাবিল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। এক পল উর্বির হাতের দিকে তাকিয়ে উর্বির মুখের দিকে তাকায়, তারপর কপাল কুঁচকে নিচু স্বরে বলে, আপনি বসুন। সংবেদনশীল বাবার সংবেদনশীল ছেলে বলে কথা। নিজের রাগ আর ক্ষোভকে পাশে রেখে খুব বিনয়ী হয়েছে উর্বির প্রতি। নাবিল চেয়ারটা উর্বির দিকে ঠেলে দেয়। উর্বি নাবিলের মুখের দিকে তাকায়, তারপর চেয়ারে বসে। শর্মি উর্বির থেকে নিজের হাত সরিয়ে নিয়ে উর্বির হাত আঁকলে ধরে। দেখে উর্বির হাতে ব্যান্ডেজ, সাথে সাথে চেঁচিয়ে ওঠে, আন্টি ওই লোকটা করেছে তাই না? ওই লোকটা করেছে এমন? উর্বি মাথা নাড়ায়, চোখ ঝাপসা হয়ে উঠেছে তার। কণ্ঠ স্বাভাবিক রেখে বলে, কিছু হয়নি মা। শর্মি কেঁদে ফেলে। মায়া মায়া ফর্সা মুখটা রক্তিম হয়ে ওঠে মুহূর্তেই। ফুপিয়ে ফুপিয়ে বলতে থাকে, বাজে লোক, একটা জঘন্য লোক, তোমাকে কোথাও নিয়ে যায়নি তো? যেতে পারেনি তো?
ছোটখাটো আদুরে শরীরটাকে আঁকড়ে ধরে উর্বি কপালে চুমু খেতে থাকে। মাঝখানে একটা গভীর নিঃশ্বাস নিয়ে বলে, কোথাও নিতে পারেনি। আর মেরেছিল খুব আরও? না মা। উর্বি কেঁদে ফেলে। তবে এই ব্যান্ডেজ কি হয়েছে, কেটে দিয়েছে? উর্বি কিছু না বলেই শর্মিকে জড়িয়ে ধরে ফোপাতে থাকে। শর্মি বলতে থাকে, পাপা বলেছে লোকটাকে ছাড়বে না, আর কোনো ভয় নেই। উর্বি কাঁদছেই। কোথায় সে চতুর্দশী মেয়েটাকে অভয় দেবে, উল্টো মেয়েটা তাকে অভয় দিচ্ছে। নিজের এত মর্মান্তিক অমুহূর্তেও শুধু উর্বির ক্ষতি হওয়া নিয়ে ছটফটাচ্ছে। এই প্রগাঢ় ভালোবাসা সে কেন আরও আগে অনুভব করল না? কেন অনুভব করল না তার জীবনের অংশীদার হিসেবে এই মেয়েটাকে? সে তার জীবনের একক দাবিদার ছিল না, অংশীদার ছিল এই মেয়েটিও, যার সাথে উর্বির কোনো রক্তের সম্পর্ক নেই। মরে গেলে এসব তো কখনো জানা হতো না উর্বির, জানা হতো না। নাবিল উর্বি আর শর্মির দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ সরিয়ে নেয়, তারপর কেবিনের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। শর্মি উর্বির শাড়ি খামচে ধরে কাঁদতে থাকে। উর্বি শর্মির চোখের পানি মুছিয়ে দেয়, আদরে গলায় বলে, আর কোনো ভয় নেই তো? আমি জানি তো আমার শর্মি আছে, সে আমাকে প্রোটেক্ট করবে। এত শক্তি কোথায় পেলে সেদিন শর্মি? তোমার পাপার বানানো অরেঞ্জ জুস খেয়ে? শর্মি হেসে ফেলে। উর্বি আরও শক্ত করে জড়িয়ে ধরে শর্মিকে। মেয়েটাকে জড়িয়ে ধরতে গিয়ে সে টের পেল গত দিনগুলোর ঝক্কি, গ্লানি সব কর্পূরের মতো উবে যাচ্ছে। শর্মি নিজেকে আরও মিশিয়ে দিচ্ছে উর্বির গায়ে। বাচ্চাদের মতো আদরে গলায় বলে, আমি তোমার একটা সিক্রেট জানি আন্টি। উর্বি অবাক হওয়ার মতো করে বলে, কি সিক্রেট? আমি তো পড়া বাদ দিয়ে জঙ্কুকের লাইভ দেখিনি। শর্মি দুই হাতে মুখ চেপে হাসছে উর্বির কথায়। উর্বি বলতে থাকে, গেইটের বাইরে ফুচকার গাড়ি থামিয়ে চোরের মতো লুকিয়ে লুকিয়ে ফুচকাও খায়নি। আমি তো রেজাল্ট কার্ড পাপাকে দেখাবো না, তাই আন্টিকে দিয়ে লুকিয়ে লুকিয়ে সাইনও করাইনি। আমি তো ডায়েরিতে জঙ্কুকের স্টিকার লাগিয়ে রাখিনি, আমার আবার কি সিক্রেট? শর্মি খিলখিল করে হাসছে। দরজার বাইরে দাঁড়িয়ে নাবিল নির্লিপ্ত হয়ে শর্মি আর উর্বির কথোপকথন শুনছে। শর্মির লজ্জায় মুখটা লাল হয়ে ওঠে। তোমার বাবু হবে আন্টি? উর্বি দারুণ লজ্জা পেয়ে চমকে ওঠে। অস্বস্তিতে ছেয়ে যায় তার চেহারা। মেয়েটা বড় হলেও উর্বির কাছে বাচ্চা মনে হয়, তাই অস্বস্তি একটু বেশি। শর্মি লাল হতে থাকে লজ্জায়, নিচু স্বরে বলতে থাকে, লামু আন্টি বলেছে। উর্বি চুপ করে থাকে। শর্মি বলতে থাকে, আরেকটা সিক্রেট বলি আন্টি? উর্বি অস্ফুট স্বরে বলে, কি? শর্মি কিছু মুহূর্ত সময় নিয়ে নিচু স্বরে বলে ওঠে, আমার ছোট বাবু খুব খুব পছন্দ।
উর্বির ইচ্ছে করছে ছুটে কেবিন থেকে পালিয়ে যেতে। লজ্জা হচ্ছে খুব, কিন্তু লজ্জা তো কাটিয়ে উঠতেই হবে। সে বলে, অনেক পছন্দ? শর্মি মাথা নাড়ায়, নিচু স্বরে বলতে থাকে, আমি খুব এক্সাইটেড ছিলাম অন্তরা চাচির বেবিটা নিয়ে। উর্বি নীরব থাকে। শর্মি বলে ওঠে, আরেকটা সিক্রেট বলবো? উর্বি বলে, কি? শর্মি বলে, আমার ভাইবাবু খুব পছন্দ, ভাইবাবু হলে বেশি ভালোবাসবো। উর্বি জড়তা কাটিয়ে শর্মির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, বোনবাবু পছন্দ নয় কেন? বোন তো আছে আমার, ভাইও তো আছে তোমার। উর্বি বলে, ও ভালো না, আমাকে অনেক বিরক্ত করে, আমার একটা ভালো ভাই লাগবে। উর্বি হেসে ফেলে, শর্মিও হাসতে থাকে। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেসব কথা শুনছে নাবিল। সে চুপচাপ দাঁড়িয়ে আছে। শর্মি তাদের থেকেও বেশি উর্বির ক্লোজ, এটা নাবিল টের পাচ্ছে। পুরো মুখে অস্বস্তি ছেয়ে আছে তার। চোখের সামনে স্বপ্নের সেই দৃশ্যটা ভেসে ওঠে। পাপা ছোট্ট বাচ্চাটিকে পরম আদরে কোলে তুলে চুমু খায়। নাবিলের ডাক তার পাপা শুনতে পায় না। গতকাল রাতেও সেই স্বপ্নটা দেখেছে সে। একটা দুঃস্বপ্ন যেটা খুব শীঘ্রই বাস্তব হতে চলেছে। পাপা পুরোপুরি দূরে সরে যাবে তাদের কাছ থেকে, পুরোপুরি, যেটা আবেগী আর মাথা মোটা শর্মি বুঝতে পারছে না। নাবিল সিদ্ধান্ত নিয়েছে, যদি এমন কিছু হয় তাহলে সে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে। শর্মি হাসতে হাসতে একটা পর্যায়ে মুখটা শুকনো করে ফেলে। তার হাত চলে যায় মাথায়। কণ্ঠে বিরক্তি মিশিয়ে বলতে থাকে, আগামী পরশু ঈদ আন্টি, আমি ন্যাড়া মাথা নিয়ে কিভাবে ঈদ করব? ওরা এটা কিভাবে করে দিল? উর্বি হেসে শর্মির দিকে তাকায়। শর্মির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, এবারের ঈদটা একটু খারাপ হোক, সামনের ঈদে চুলগুলো লম্বা হয়ে যাবে। আন্টি, আমাকে ঈদের আগে বাড়ি নেবে না? আমার ঈদ কি এই হসপিটালে হবে? উর্বির মনটা খারাপ হয়ে যায়। এই বিষয়ে সে তো ভালো বলতে পারবে না, ডক্টররা জানে। বাড়িটা শর্মিকে ছাড়া বড্ড ফাঁকা ফাঁকা লাগে। সে শর্মিকে আগলে রেখে বলতে থাকে, তোমার ঈদ যদি হসপিটালে হয়, খানবাড়ির সবার ঈদ হসপিটালেই হবে। আজ ঈদের দিন। সকালবেলাটা শর্মির কাছে তার জীবনের সব থেকে বিদঘুটে সকালবেলা। একরাশ বিরক্তি এবং হতাশা নিয়ে কেবিন বেডে আতশোয়া হয়ে বসে আছে। তার বেডের পাশেই একটা বাটিতে ভেজিটেবল স্যুপ আর অরেঞ্জ জুস রাখা। একরাশ অনীহা নিয়ে কয়েক চামচ স্যুপ মুখে নিয়েছে সে। নার্স এসে দুটো ওষুধ খাইয়ে দিয়ে গিয়েছে। শর্মির মনটা ক্রমে ক্রমে খারাপ হচ্ছে। আজ ঈদের দিন, সবাই বাড়িতে, আর সে এই হসপিটালে কেবিনের মধ্যে থেকে ছটফট করছে। রাতে পাপা থাকেনি তার কাছে, না থেকেছে আন্টি আর না বাড়ির অন্য কেউ। পাপা, আন্টি, ভাইয়া, আপু, চাচু, চাচি, খালামণি কেউ এখন অবধি আসেনি। অন্য দিনগুলোতে কেউ না কেউ তার সাথে থাকতো, অথচ আজ সে সম্পূর্ণ একা। গায়ে একটা হসপিটালের আকাশি রঙের পোশাক। আকাশি শর্মির কাছে সব থেকে অপছন্দের রং।
মুখ ভার করে বসে আছে সে। আজ যেই আসুক সে কারোর সাথে কথা বলবে না, সবাই আনন্দ করুক, শর্মির কথা কারোর ভাবতে হবে না। ক্ষোভ প্রকাশের মাঝেই দরজার পর্দা সরিয়ে উকি দেয় উর্বি। শর্মির চোখে চোখ পড়তেই শর্মি চোখ সরিয়ে নেয়। উর্বি ভেতরে ঢোকে। তার গায়ে একটা নতুন শাড়ি, শর্মি খেয়াল করেছে। তার পেছন পেছন ঢোকে রওনাফ। রওনাফের গায়ে একটা সাদা পাঞ্জাবি, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে রওনাফের মাথায় এক ধরনের পাগড়ির মতো একটা বস্তু লাগানো রয়েছে। শর্মি বিষয়টা খেয়াল করলেও পাত্তা দেয় না। রওনাফের হাতে একটা টিফিন কারি আর একটা শপিং ব্যাগ। সেগুলো ক্যাবিনের মধ্যে থাকা একটি সেন্টার টেবিলের উপর রেখে শর্মির দিকে তাকায়। শর্মি মুখ ভার করে রেখেছে স্বাভাবিকভাবেই। সকালে ঈদের নামাজ আদায় করে তারপর এসেছে হসপিটালে তারা। একটু দেরি হয়েছে সবকিছুর আয়োজন করতে গিয়ে। আজ খানবাড়ির সবাই সিটি মেডিকেয়ার হসপিটালে ঈদ উদযাপন করবে বলে এসেছে। বাড়ির সবাই অন্য ওয়ার্ডগুলোতে ঈদের ফিরনি বিলি করছে, সাথে নানা রকম খাবার। হসপিটালের ডিউটিরত নার্সগুলো তাদের সাহায্য করছে। রওনক শর্মি আর উর্বির দিকে এক পল তাকিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। উর্বি ঘুরে শর্মির দিকে তাকায়, গাল টেনে দিয়ে বলে, রেগে আছো? আমি ভেবেছি আমার কথা সবাই ভুলেই বসে আছো। উর্বি হাসে। শপিং ব্যাগটা হাতে তুলে নিয়ে শপিং ব্যাগ থেকে একটা ড্রেস বের করে শর্মির সামনে ধরে, মুখ হাসি হাসি করে বলে, তোমার পাপা কিনেছে কাল তোমার জন্য। শর্মির ড্রেসটা দেখে খুব খুশি হয়। সে এক্স্যাক্টলি এই ড্রেসটাই পছন্দ করেছিল, কিন্তু স্টক আউট হয়েছিল বলে অর্ডার করতে পারেনি। খুশি হয়ে ড্রেসটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতে থাকে। তারপর নিজের গায়ে রেখে ঘুরে কেবিনের আয়নার দিকে তাকাতেই তার মুখের হাসি মিলিয়ে যায়। ন্যাড়া মাথা, একপাশে ব্যান্ডেজ, নিজেকে কুশ্রী হিসেবে ভাবার জন্য এই দৃশ্যটি যথেষ্ট। উর্বি তা খেয়াল করে এগিয়ে সে শর্মির ড্রেসটা তার হাত থেকে নিয়ে শর্মিকে বেডে বসায়। শর্মির শুকনো মুখটা উঁচু করে তুলে ধরে কিছুক্ষণ তাকিয়ে থাকে শর্মির দিকে, তাকে রেডিও করে দিতে থাকে। জামা পাল্টে দিয়ে হাত মুখ ধুয়ে গালে ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে ঠোঁটে হালকা লিপস্টিক লাগিয়ে দেয়। শর্মি চুপচাপ দেখছে, তার একটুও ভালো লাগছে না। উর্বি শর্মির অনীহা পাত্তা না দিয়ে শর্মির চোখে আইলাইনার লাগিয়ে দেয়, নখে নেল পলিশ লাগিয়ে দেয়। সবশেষে উর্বি শর্মির কপালে একটা টিপ পরিয়ে দেয়। তারপর শর্মিকে ঘুরিয়ে আয়নার সামনে দাঁড় করায়। শর্মি আয়নার দিকে তাকিয়ে নিস্তেজ কণ্ঠে বলে ওঠে, টয় স্টোরির মিসেস পটেটো লাগছে আমাকে। উর্বি হেসে বলে, আমার কাছে শর্মিই লাগছে। সাজিয়ে দিয়ে শর্মিকে বসিয়ে তাকে ঈদের ফিরনি খাইয়ে দিতে দিতে উর্বি বলে, আজ সবাই হসপিটালে ঈদ করবে, আমাদের শর্মির সাথে সবাই এসেছে। হসপিটালের ডক্টরস রুম ফাঁকা করে সেখানে একটা ছোটোখাটো মুভি থিয়েটার বানানো হয়েছে, সবাই মুভি দেখবে ঈদের দিন দুপুরে। শর্মি অবাক হয়ে যায়। উর্বি বলে, এত বড় হাঁ করো না মেয়ে, আরও অবাক হওয়া বাকি আছে।
রওনাফ এর মাঝেই দরজায় নক করে। উর্বি গিয়ে দরজা খুলে দেয়। রওনাফ এসে শর্মির সামনে দাঁড়ায়। শর্মি তার পাপার দিকে তাকিয়ে বলে, পাগড়ির মতো ওই বস্তুটা পরে আছো কেন পাপা? তোমাকে অদ্ভুত লাগছে। উর্বি মুচকি মুচকি হাসছে, রওনাফও হাসে। এর মাঝে কেবিনে ঢোকে শফিউল আর সামিউল, তাদের পিছু পিছু নাবিল। শর্মি খেয়াল করে সবার মাথাতে একই ধরনের পাগড়ি। শর্মি যার পরনে অবাক হয়ে সবার মুখের দিকে তাকিয়ে থাকে। রওনাফ বলে ওঠে, সারপ্রাইজ, ঈদ মোবারক মামুনি। কথাটা বলেই রওনাফ একটানে পাগড়ি খুলে ফেলে। শর্মি হতভম্ব হয়ে তার পাপার দিকে তাকায়। একে একে সবাই নিজেদের মাথার পাগড়ির মতো বস্তুটা খুলে ফেলে। শর্মি বোকার মতো তাকিয়ে আছে। উর্বি মুখে শাড়ির আঁচল চেপে হাসছে। শর্মি বলে ওঠে, এসব কি? রওনাফ নিজের ন্যাড়া মাথায় হাত বোলাতে বোলাতে বলে, আমরা সবাই শর্মির সেজেছি। শর্মির হতভম্ব ভাব কাটছেই না, সে রাগে গজগজ করতে থাকে। কেন করেছে এটা? তোমাকে অদ্ভুত লাগছে পাপা। রওনাফ হাসে, মেয়েকে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরে, আমার মামুনির জন্য করেছি। শর্মি কেঁদে ফেলে। তারপর পাপা, চাচা, ভাইকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ সবার দিকে তাকিয়ে শর্মি খিলখিলিয়ে হেসে ওঠে। হাসতে হাসতে কুটি কুটি হয়। তার এখন আর নিজেকে কুশ্রী লাগছে না। উর্বি কেবিনের একপাশে দাঁড়িয়ে দেখতে থাকে সবাইকে। সবার এই সামান্য স্যাক্রিফাইসটুকু শর্মিকে আনন্দ দিচ্ছে। শর্মির সেই আনন্দ আনন্দ দিচ্ছে উর্বিকে। রওনাফ মেয়েকে ঈদ সালামি দেয়। শর্মি খপ করে টাকাটা নিয়ে পাপাকে জড়িয়ে ধরে বলে, এটা আমার লাইফের সব থেকে বেস্ট ঈদ পাপা, সব থেকে বেস্ট ঈদ। এটা সত্যি অন্যরকম একটি ঈদ ছিল শর্মির জীবনে, খানবাড়ির সবার জীবনে। বিগত কয়েকদিনের ঝড়ঝাপটা পেরিয়ে একটা প্রশান্তিদায়ক ঈদের সকাল। হসপিটালের দায়িত্বরত নার্স এবং ডক্টররা যারা নিজেদের দায়িত্ব পালনের পাশাপাশি ঈদটাকে উপভোগ করতে পারছে। মোটামুটি সুস্থ রোগীদের ভীষণ উচ্ছ্বাসিত লাগছে, একঘেয়েমি ভাব কেটে গিয়েছে সবার। ডক্টরস রুমে ঈদের দুপুরে সিনেমার আয়োজন করা হয়েছে, যেটা শর্মির জন্য ছিল আরও একটা সারপ্রাইজ। তার মতো অনেক রোগী এসেছে সিনেমা দেখতে, যারা হাঁটতে পারে এবং মোটামুটি সুস্থ। রওনাফের ঘোর আপত্তি থাকলেও পেশেন্টদের বিনোদনের আর্জি জানিয়ে উর্বি এই ব্যবস্থা করেছে। সবাই পপকর্ন নিয়ে বসে গিয়েছে মুভি দেখতে। সবাই দেখছে হুমায়ুন আহমেদের পরিচালিত টেলিফিল্ম নয় নম্বর বিপদ সংকেত। দুজন ব্লগার এসে সিটি মেডিকেয়ারের ঈদ উদযাপনের এই আয়োজন পুরো ভিডিও করে নিয়ে গিয়েছে। সবাই খুব আনন্দিত, সব থেকে বেশি আনন্দিত উর্বি। শুধু শরীর নয়, মনটাও আগের থেকে বেশ ভালো লাগছে। সে প্রায় ছোটাছুটি করে সব আয়োজন করেছে। রওনাফ আর চোখে উর্বিকে দেখে। আগের মতো প্রাণোচ্ছলতা খুঁজে পেয়েছে মেয়েটা।
তা রওনাফের দৃষ্টিগোচর হয়নি। মুভি দেখতে দেখতেই সবাই মাঝে মাঝে বেশ শব্দ করে হেসে উঠছে। হাসে শর্মিও। রওনাফ শর্মিকে বলে, এত জোরে হেসো না মামুনি, তুমি পুরোপুরি সেরে ওঠোনি। শর্মি মাথা নেড়ে মুভিতে মনোযোগ দেয়। উর্বি রওনাফের দিকে তাকায়। দুজনের চোখাচোখি হতেই রওনাফ চোখ সরিয়ে নেয়। তারপর খানিক বাদে উর্বিকে বলে ওঠে, আনন্দ করছো করো, এই শরীরে এত লম্ফঝম্প করার তো কিছুই নেই। উর্বি মুচকি মুচকি হাসছে। রওনাফ অবাক হয়ে বলে, হাসার কি বললাম? উর্বি গলা খাকানি দিয়ে নাটকীয় ভঙ্গিতে বলে, না মানে কেউ একজন বলেছিল স্বামী হিসেবে সে কোনো অধিকার দেখাবে না, কিন্তু সে বেখেয়ালে তার কথা রাখতে পারল না, তাই হাসি পাচ্ছে আমার। কথাটি বলেই উর্বি নকল হাই তোলার ভান করে। রওনাফ উর্বির দিকে তাকিয়ে থাকে। তারপর কিছু সময় পরে অত্যন্ত ঠান্ডা গলায় বলে ওঠে, আমার বেবির জন্য বলেছি, অধিকার বোধ দেখায়নি, আমি আমার বেবির প্রতি কনসার্ন। উর্বি আহত হয়, বিরক্ত হয়, রেগে যায়। রওনাফ পাত্তা না দিয়ে উঠে দাঁড়ায়। হসপিটালে ঈদ উপলক্ষে এক একটা মিলের আয়োজন করা হয়েছে দুপুরে, তার তদারকি করতে যেতে হবে। উর্বি ঠায় বসে থাকে শুকনো মুখে। এখনও হয়নি ডাক্তারের শাস্তি শাস্তি খেলা, এখনও পড়েনি ডাক্তারের রাগ। আবিরন ঠিক বলেছিল সেদিন, তার ভাইজান আসলে একটা জিনিস, উপরে উপরে দেখা যায় না, একজন ঠান্ডা মাথার খুনি। উর্বি চুপচাপ বসে থাকে বিষণ্ণ ভঙ্গিতে, বিড়বিড় করে বলে, হৃদয়হীন ডাক্তার।